তার আগে এখন আমি রান্না করব হলো লোটে মাছ। লোটে মাছটা করে নিই, এদিকে ভাত বসাবো, একদিকে ভাত বসাবো একদিকে মাছ করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? বললাম না অনেক রকমের মাছ এনেছি, এক একটা করে খা মানে পর্ব সারতে হবে তো। লোটে মাছটা আজকে হবে, আর এই কাঁকড়াটা কেটে রেখে দেবো, এটা কাল সকালে করবে মা। তোমাদের মাছটার জোগাড় কিছুটা করে নিই, তারপরে তোমাদের এই কাঁকড়াটা কীভাবে কি কাটছি সারাচ্ছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো কিন্তু।
শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সঙ্গে কথা বলার সময় সুযোগই করে উঠতে পারিনি, আজকে বিশাল চাপ। সকালবেলা গেছিলাম বাজারে, বুঝলে, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, মাছ টাছ আর কি, মাছ কাঁকড়া ঠাকড়া ওইদিকে নিয়ে এসেছি। কাঁকড়াটা এখনও কাটা হয়নি, তা যদিও বা কাঁকড়ার ভিডিওটা তোমরা আগে পেয়ে গেছো, এই ভিডিওটা পরে দিচ্ছি আমি। তা এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মাই আজকে করবে বলেছিল, কিন্তু আমি বললাম যে ঠিক আছে চলো, সকালবেলা মা একবার রান্না তো করেছে, আবার এদিকে বাজারে গেছিলো, সব দিকে একজনকে ঠেললে তো আর চলে না বলো, অসুস্থ পেশেন্ট বলে কথা। এদিকে রান্নাঘর পরিষ্কার করা থেকে সব কিছুই করেছে। তা আমি বললাম ঠিক আছে চলো। আর বাবা দিল লাইটটাকে নিভিয়ে। যাই হোক, আসলে বোঝে না তো কখন কি করতে হয়, আমি যে ভিডিও করছি সেটা বুঝতে পারছে না, হঠাৎ করে এসে লাইট নিভিয়ে দিল। ভাগ্যিস যে পুরো অন্ধকার করে দেয়নি, এটাই ভাগ্য ভালো আমার, নাহলে তোমরা আমাকে পুরো অন্ধকারে আর দেখতে পারতে না। যাই হোক, ক্যামেরাটা আবার সামনের দিকে নিয়ে আসলাম, নিয়ে আবার লাইট জ্বালালাম। তা আজকে করছি লোটে মাছ রান্না। যেহেতু লোটে মাছ তোমাদের অনেকবারই দেখিয়েছি, তার জন্য আজকে আর সবাই জানো লোটে মাছ কীভাবে করতে হয়, কি বলো? আর আমাদের বাড়িতে কিন্তু ঝুড়োটাই বেশি খাওয়া হয় জানো তো, মানে অনেকে লোটে মাছের ঝোল মানে কাঁচা লোটেটা অনেকে খায়, কিন্তু আমাদের ওরকম না। আমাদের আলুটাকে দেখো আমি একটুখানি আলু ভাজা যেরকম করে, একটু আলু ভাজার থেকে মোটা সাইজ কেটেছি, সেটাকে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি এবার মশলাগুলো দিয়ে দেবো একে একে করে। পেঁয়াজ, আর পেঁয়াজ কিন্তু আমি বাটবো না, পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। আর ওইদিকে টমেটো, রসুন আর একটু কাঁচা লঙ্কা, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, যদিও বা শুকনো লঙ্কা দেবো, কিন্তু তাহলেও কাঁচা লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ আসে, তাই জন্য ওই দিয়ে একটা পেস্ট করে রেখেছি। আর এদিকে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে আজকে মাছটা দিয়ে ভালো করে কষানো। এবার তোমরা অনেকেই বলবে, কিন্তু সত্যি কথা বলতে ঝুড়োটা আমাদের বাড়িতে খুবই ভালো খায়, আর লোটে মাছের ঝুড়ো খেতে কিন্তু দারুণ লাগে একদম, মানে কি বলবো, ভাজাটা যদি ঠিকঠাক হয়, একদম যাতে জল না থাকে, একদম তেল তেলে একটা ব্যাপার চলে আসবে, শুকনো শুকনো ড্রাই আর কি, দারুণ। মানে ভাত দিয়ে মেখে খেলে আমার মনে হতো, মানে কী বলবো, মানে সে আমার অনেক দিন পর এই মাছটা যদিও বা রান্না করছি, কারণ লোটে মাছ সেরকমভাবে বাজারে না এক এক সময় ওঠে, এক এক সময় যখন আমি যাই তখন আমি কারোর কাছে দেখতেই পাই না, এই করে আনা হচ্ছিল না। আর মাঝে পড়ে লোটে মাছের কী বিশাল যে দাম হয়ে গেছিলো কি বলবো, মানে ধরা ছোঁয়ার বাইরে। আগে তো লোটে মাছ এত দাম দিয়ে কোনোদিনই কিনিনি, কিন্তু এখন দেখছি দুশো আড়াইশো টাকা করে কিলো বিক্রি হচ্ছে। লোটে মাছ কোনোদিন দুশো আড়াইশো টাকা শুনিনি আর কি। আগে মানুষ খেত না বলতো, মানে খুব কম লোক লোটে মাছ খেত, কিন্তু ওই যে এখন সব কিছুরই একটা উপকার আছে, মানে কি বলবো, খুব ভালো দিক একটা রয়েছে, তার জন্য আমাদের অনেক কিছু চোখ থেকে শুরু করে সব কিছু, অনেক কিছু স্কিনের প্রবলেম সব কিছুই ভালো হয়। তারপরে যারা তো একটু থাইরয়েডে ভোগে বা যাদের সুগার আছে তাদেরকে সামুদ্রিক মাছ তো খেতেই বলে। তাই জন্য এখন ওই লোটে মাছের খাওয়ার পরিমাণটা দেখছি অনেক বেড়ে যাচ্ছে, মানুষ মানে মানুষের সংখ্যাটা, খাওয়ার সংখ্যাটা বেড়ে যাচ্ছে বলে জিনিসের দামটাও এরকমভাবে বেড়ে যাচ্ছে। যাই হোক, খাওয়া ভালো যখন সবাই খাও, আমি সবসময় বলবো। আর টেস্টি মাছটা তো খুব খারাপ নয়, টেস্টি লাগে আমার। আর জানো তো আমাদের বাড়িতে আমার দাদুও খুব ভালো খেত ওই মাছটা, কিন্তু যাই হোক সে আর এখন বলে লাভ নেই, কারণ সে আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে গেছে। তো এইভাবেই একে মানে এক এক করে মশলা দিয়ে এই যে রান্না সেরে ফেলছি। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি, কারণ ভাত হবে আর এদিকে তোমার রান্নাটাও কমপ্লিট হবে, তাহলে একটু তাড়াতাড়ি খেয়ে নিতে পারবো আর কি। কারণ রোজই না ঠিক আমাদের দশটা সাড়ে দশটা এগারোটা এরকম বেজে যায়, কিন্তু আমাদের বাড়িতে যারা মানে অসুস্থ মানুষরা, এদের তো এত তো রাত্রিরে খাওয়া উচিত না। তার জন্য একটু ভাবি যে রান্না যখন এই যে মাছ টাছ মাংস টাংস হলে মানে চিকেন টিকেন হলে তাহলে একটু তাড়াতাড়ি নটা সাড়ে নটার মধ্যে মোটামুটি খেয়ে নিতে পারলে তাহলে হজমটা ঠিকঠাক হয়ে যায়। চেষ্টা করি সব কিছুই করার, কিন্তু ওই যে আবার এই রান্না করতে করতে যদি গল্পে বসে যাই তাহলে এই ব্যাস দেরি হয়ে গেল। এবার মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকেও কিন্তু। মাছটা কিন্তু দিয়ে দিয়েছি। দেখো তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে এদিকে তলায় দেখছি লেগে লেগে যাচ্ছে, মানে মশলা তো একটু ধরে যাচ্ছে। তারপরে মাছটা দিতেই আবার কিন্তু একটুখানি ভালো করে নেড়ে দিতেই কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, কারণ তেলটা তো অনেক যথেষ্ট বেশি আছে। আর দেখো আজকে কিন্তু মাছগুলো পিস পিস করিনি, এরকম গোটা গোটাই রেখেছি, সেই তো ঝুড়ো হয়েই যাবে।
একদম রেডি হয়ে গেছে, করে ফেলেছি লোটে মাছের ঝুড়ো। আমরা এটাই খেতে বেশি পছন্দ করি।
তা যেটা বলছিলাম, এদিকে আবার ভয়েস দিতে গিয়ে দেখি মা ওইদিকে গান চালিয়ে বসে আছে। তাই ধনে পাতাটা দিলেই তো ব্যাস কমপ্লিট, তাই না? আর এই মাছে দেখবে একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। আর একটু শীতের ভাব তো পড়েই যাচ্ছে এখন, ধনে পাতাটা বাজারে খুব প্রচুর পরিমাণে এসছে, আর আমি অনেকটা নিয়ে এসেছি যেহেতু প্রতিটাই প্রায় আমাদের আজ এবারে ধনে পাতা দিয়েই করার মতন মাছ এনেছে, কারণ পমফ্রেট মাছ, পার্শে মাছ এগুলোতে একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। আর আজকে এই শুকনো শুকনো ঝুড়ো ঝুড়ো দিয়ে ভাত, গরম গরম ভাত খেতে কি ভালো লাগে না বলো? যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকেও কিন্তু। টাটা, আজকের মতন শুভরাত্রি, গুড নাইট। খুব দারুণ হয়েছিল। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।